এই যে মহিলা, সময় কম, শুরু করো।
মাতবর সাহেব, এটা হলো আমার বোন, আর এই মুট্টা মজুর হলো আমার জামাই। 3 বছর ধরে এর লগে বিয়া হইছি, আমার পোলাপান হয় না দেখিয়া আমার বোনের লগে লাইন মারে এই মুট্টা মজুরে।
তোমার মা তোমার বাহার লগে বাইকে গেছে গা, পরে হে রাস্তা দেখছি দেখে।
হট, এটা উল্টা পাল্টা হাত কালা করতে আইছে, ভালা করে হুন কি ক।
হ্যাঁ বিচার সঠিক বিচার করবাম, সঠিক করতাছি। বাদে রাস্তা হে দৌড়ছি, দৌড়িয়া মেল বয়স
মাতবর সাহেব, আইনে কান্দা খুললা ভালো করে শুনুন, এই মুট্টা মজুর আইনের বারাত যে বড় সেটা হচ্ছে আমার জামাই, আর এই যে আমার বারাত যেটা হচ্ছে আমার বোন। আমারে তো আমার জামাই আমার বোনের লগে লাইন মারে।
আন্নের জি জামাই করছে কি, আন্নের জি আর থইয়া
মরি না কে মনটা কইতাছে নু গাইরা লাই।
এটাই তো হারবাম, মেল কি বাজায় হারবাম।
এটা আমার জামাই, জি জামাই না, আমার জামাই।
ও আচ্ছা আচ্ছা,
এটা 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 জামাই বুঝে না,
হ্যাঁ
এটা লগে লিং।
হ্যাঁ। ও মাদার কলি হুনছি কিডা রে হাসাই।
বুঝছ? ও না কিছুই জানে না।
মাদবর সাহেব, হেলে নি হেগডি শুনতেছি না, আমারটা কিছু শুনুন। আমার কি দোষ? আজকে 5 বছর ধরে বিয়া করছি, বেটিটা একটা কিছু জ্ঞান না দেবে, জ্ঞান ওনার কোনো খবর নাই। অনেক প্রেম করতাম না তো কি করতাম সেটা কই নাগে।
না তুই ফিরিতি কর, প্রেম করতি না।
ও
মাতবর একটু হুনে না দেখে একেবারে বেশি বেশি কইলতাছে।
ধর তুই মাতবারি কর, আমি শুনতাছি কর।
এই যে মাতবর সাহেব, এই যে নুতে হুন, এই যে কম্বল কাট মাছে ওয়াশ করতাছে, দেখছেন? এটা তো খুব বুঝবান। মাতবরি করবার আইছে, মনটা করতেছে এনু ফেয়ার তলে গাইরা লাই, এনু ফেম ফিরিতের কাহিনী উল্টা পাল্টা হয়ে গেছে।
কার বেড়ি উল্টা ভাড়া করছে? বেটা উল্টা ভাড়া করস কে? এটা কি অভ্যাস?
মাতবর সাহেব, আইনের হকলে শুক্র বিচার নামাই ভাই না আমারে নামান লাগবো।
মান সম্মানের কথা আছে, কাপড় খুলতা কে তুমি? এ মসজিদ বসে মেনু।
এই বেটা, আমি অত মানুষের সামনে আমার কার খুলতাম গেলে গিয়া, হ্যাঁ কি বুঝাতেছেন নে?
তুমি তুমি নিজে মারবা, আমার শুদ্ধ মারবা, কাপড় খোলার কথা কইছে না।
এটা মারামারির কি দরকার আছে? মারতাম কে? বিচার হারবাম আজকা। তুই কোনটা কর?
আমি মরি না কে
মারতি কে? আবার করতেছি মারতি কে? তুই কর বিচার, আমি কর।
অন বুঝছ?
ও হ্যাঁ হারবাম।
শুক্র বিচারটা ভালো করে নামায় দেন।
এবার
আস না কে, আস না কে এনু
যেটা করছে বালা হচ্ছে। হ্যাঁ এবার মানুষ ধরবি, ধরিয়া আমার টান বিচার দিবি। কোন বেড়ায় বেড়ে নিছে গা তুই দেখছ, দেখে মেলা আইছস, বালা কথা, আমি বিচার না মাইদেম। তুই কোনটা কর?
এই বেটা, এই মাতবর সাহেব,
আমি তো বাইরটাই কই।
ঝুন্ডা করছে বালাই করছে, আমারে তো আমার বেটা অন্য অন্য পরকিয়া করতেছে, বালা করছে দে, কি বিচার নামাইতেছেন নে?
এই বেড়ি মৌসুম কার যাই রে, বিচার তুই কর, আমি শুনবাম।
মৌসুম দেখাইতাছে না, এটা বেল ডুবে যাইতাছে, একটু আন্ধার হয়ে আইতাছে।
ও আচ্ছা,
ওহনা কথা হইলো, ওই তুই তো করস কে?
আমার দোষ তো কোনো নাই রে।
এই যে এই ঘুমাই কে ঘুমাই।
এই মাতবর সাহেব,
আরে
রাত করে কি মুরগি চুরি করবার গেছলেন কে হরবার? হ্যাঁ, মেল করবার আইয়া ঘুমাইতাছুন, মেল হাইরা দেন আমার।
মাতবর, এনু যে তাও লক্ষণ লইছুন, এই তাহলে এত চলতো না।
ব্যাপার না, এটা ঘুমের জন্য গেছিলাম গা। আর মেল কোন ফোনতে নামছে?
আদাত নামছে হগলে। আনে কই কি করবার আইছুন এনু?
কি আর মেল না তো সুইটার মাধ্যমে রইছেন বেটা। কাম একটা হয়ে গেছে, আরেকটা তো আরেকটা করতেছেন না।
বিচার না মানলে আন্নের লইন তো টানাটানি হয়ে যাবো। বিচার না মান
আরে বেড ঠান্ডি দিতাম কি আমি?
এই বেতন কে লিগাই নিতাই আনে বিছানা নামা উঠছি, বিছানা নামা দেন, বিছানা নামা সাপ সাপ।
বেটেন
কি ইয়ে টাইনার লয়ে যান লাগবো? আমার কি বেডি নাই ভাই? আছু তুই কিছু কর।
আছে, বেডি বেডি আছে।
মুট্টা মুসুর যত দোষ এই মুট্টা মুসুর। আমারও তো তোমার অনা হগলো, আমার বোনের দ্বারা গেছো গা। তুমি কি চাইছো? তুমি কি করবা চাইতাছো?
এই হুন, মাত ধরে একটু কমই শুনে।
হ্যাঁ কি বেডি
ও না সময় আছে, তুই ভালো হয়ে যা। তোর লই এই যে পানির তলে নাইলে গাড়ি থই যাম গাইতা বিচার কোন লাগে রে। হ্যাঁ, মাত ধরে যদি হুন তো ভালো করিয়া তোর এখন শরীর তলে নিত গা গেছিস না একবার তোর
বেটার গোলাপান হয় না, তুই এটা যুক্তি দিতেছস কে? তুই ভালবি গোলাপান।
না আমি কইতাছি সার সার না খাবার।
আমি একটা বিচার মিচার মানি না, তুই বাচ্চা আমার যা কর লাগে আমি করবাম, তুই চিন্তা করিস না।
এই বেটা বেডি ভাগ গেলে তোকে, বেডি ভাগ তোকে।
এই মস্ত এবার দেখ, বিচার মানুষ না, বিচার মানুষ না মানবি না নাই?
হ্যাঁ
এই তোর সব বালা করবি না নাই?
হ্যাঁ হেডা
তুই বেড়িলে বাজ যা।
এই যে
লাগবো।
কুন্ডা লাগতো, কুন্ডা লাগতো।
বেডি রে ভাগ।
আমি থাকতা একটা সংসার করবা হইতো না, এটা জীবনে হইতো না।
তোমরা দুই বোন সমস্যা ব্যস্ত
না না,
এই থাকতো কে লিগিয়া দুইজন এক লগে 18 বছর ভাই থাকতো না রে।
হ্যাঁ হ্যাঁ বেডির ঘরে ফেস নাই, বেডি কইতাছে ফেস I না যাস না কে বাজারতে।
এই ফেসের কথা কইছে না মাদ্দ সাহেব, এটা বাড়ির ডা, তুই বাড়ির যা, 18 বছর এক
কোনটা বাড়িটা?
এই তুই বাড়ি যা, বাড়ি যা কই দিছি।
লগে থাক।
সুইটের মাতবর হইছো, সুইটের মাতবর কোন বিচার একটা সঠিক করা লাগে কিছুই না।
তুমি আজ বাড়িতে আইও, তুমি আরেকটা আমার।
এই এই যা যা যা।
বিচার হয় না, ঠিক বিচার হয়ে যায়।
আরে এ সই মহিলা আমার ধরলে বাড়িটা।
ফোন বিচার ঠিক করছো, এবার বিচার করবি তাহলে দেশের মধ্যে থাকতে পারবি, নাহলে থাকতে পারবি না।
হ্যাঁ বাচ্চা গোসল করো গা, নাহলে বেরিয়ে বাচ্চা গা দিত না।